প্রদীপগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, এই প্রদীপ পিঠাগুলো খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। বন্ধুরা, আপনারাও একবার এরকম প্রদীপ পিঠা ঘরে ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি একটি ইউনিক পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি। সেই পিঠাটি তৈরি করব প্রদীপ পিঠা। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক প্রদীপ পিঠাটি কিভাবে তৈরি করছি। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি দেড় বাটি দুধ। এবারে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি এলাচ ফাটিয়ে। যেহেতু প্রদীপ পিঠা, পিঠাটার সেন্ট ভালো হওয়ার জন্য এলাচটা দিয়েছি দুধের মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি। আমি এখানে দুই চামচ চিনি দিয়েছি। প্রদীপ পিঠাটা তৈরি করার শেষের দিকে আমি পিঠাটাতে গুড় ব্যবহার করব। চিনিটাকে দুধের সঙ্গে গলিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ বাটি শুকনা নারকেলের গুঁড়ো। নারকেলটাকে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দুধটা ভালো করে জাল করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এলাচের সেন্টটা দুধের সঙ্গে মিশে গিয়েছে। এবারে এলাচটা উঠিয়ে ফেলে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি শুকনা চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এইভাবে অনবরত নেড়ে নেড়ে একটি ড্রো তৈরি করে নিব। কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে ড্রোটি তৈরি করে নিয়েছি। বন্ধুরা, আমি তো এখানে ড্রোটি দুধ দিয়ে বানিয়েছি পিঠাটার টেস্ট ভালো হওয়ার জন্য। আপনারা চাইলে কিন্তু জল দিয়েও ড্রোটি বানিয়ে নিতে পারবেন। ড্রোটি তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। ড্রোটিকে এবারে গরম গরম অবস্থাতেই মেখে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে আমি ড্রোটিকে এইভাবে মেখে নিব। কিছুক্ষণ মেখে নিয়েছি। এবারে একটু লবণ দিয়ে দিচ্ছি যেন পিঠাটার স্বাদ ভালো হয়। আমি এবারে ভালো করে মেখে নিচ্ছি। ড্রোটিকে ভালো করে মেখে নিয়েছি।
এবারে ড্রটি থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। সম্পূর্ণ ড্রটা লেচি কেটে নিয়েছি। এবারে একটি লেচি নিয়ে নিলাম হাতে। হাতের তালুর সাহায্যে একটি গোল শেপ দিয়ে নিলাম। এবারে আঙুল দিয়ে চেপে চেপে একটি বাটির মতো তৈরি করে নিয়েছি। এবারে এক সাইড থেকে একটু চেপে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটি প্রদীপ তৈরি করে নিয়েছি। আবারও একটি প্রদীপ তৈরি করে নিয়েছি। এবারে অল্প একটু অংশ হাতে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটি সলতা তৈরি করে নিয়েছি। এবারে সলতাটি বসিয়ে দিচ্ছি। দেখুন ঠিক যেন প্রদীপের মতোই তৈরি হয়েছে। এইভাবেই আমি সবগুলো প্রদীপ রেডি করে নিব। সবগুলো প্রদীপ আমি তৈরি করে নিয়েছি। এবারে প্রদীপগুলো সৌন্দর্য দেখার জন্য একটি করে চেরির টুকরো বসিয়ে দিচ্ছি। দেখুন মনে হচ্ছে যেন প্রদীপটি জ্বলছে। এইভাবে আমি সবগুলো প্রদীপের মাথায় লাল চেরির টুকরো বসিয়ে দিব। সবগুলো প্রদীপ আমি সাজিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমি এখানে একটি ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এই থালাটিতে করে প্রদীপ পিঠাগুলোকে ভাবিয়ে নিব। এক এক করে পিঠাগুলোকে এবার বসিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা একসঙ্গে বসিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি এখানে একটি পাত্রে আগের থেকেই জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেল। এবারে আমি যে পিঠাগুলো সাজিয়ে রেখেছি এই থালাটা গামলার উপরে বসিয়ে দিচ্ছি। এবারে চাপা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নিব।
দশ মিনিট সময় ধরে চাপা দিয়ে ভাপিয়ে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। এবারে পিঠার থালাটা নামিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঠান্ডা করে নিব। পিঠাগুলো ঠান্ডা হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা উঠিয়ে নিয়েছি। বন্ধুরা, এবারে পিঠাগুলোতে একটু করে তেল দিয়ে দিব। আমি তো এখানে তেল দিচ্ছি না, গুড় দিচ্ছি, খেজুর গুড়। খেজুর গুড় দিয়ে আমি তেলটা বানিয়ে নিয়েছি। এবারে প্রদীপগুলোতে খেজুর গুড়টা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু ঠিক প্রদীপের মতোই হয়েছে। খেজুর গুড়টা দেওয়াতে দেখে কিন্তু মনে হচ্ছে ঠিক তেলের প্রদীপ। সবগুলো প্রদীপে আমি খেজুর গুড়টা দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে প্রদীপগুলো। প্রদীপগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, এই প্রদীপ পিঠাগুলো খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। বন্ধুরা, আপনারাও একবার এরকম প্রদীপ পিঠা ঘরে ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আর আমার ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।